সবাইকে প্রথমে একটু মিষ্টিমুক্ত করাতেই হবে, পুজো আসছে বলে কথা। সবার নাম জানবো, সবাই মিলে আজকে অনেক গল্প করবো। কিন্তু আছি ভেজ ফ্রাইড রাইস রয়েছে, আলু ভাজা রয়েছে। কেন চিকেন খাও না?
পরে নেবে বলছে।
ও পরে নেবে। এবার হচ্ছে আইসক্রিম, এই গরমে একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। তোমার নাম বলে দাও একটু। আশিস সেনগুপ্ত অফারিং, এটা কিন্তু মানে একদম গোপালপুরে, মানে পাম্পের কাছেই, তাই না?
হুম,
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল বরমশাই যাচ্ছে আজকে বাজারে। মহালয়ার সকাল, আর আজকে খুব ভালো একটা দিন আর একটা ভালো কাজের সাথে আমরা যুক্ত হতে চলেছি।
আজকে বারটা আমাদের বাড়ির বাজার না।
হ্যাঁ, আজকে একটু স্পেশাল বাজার, যাও তাড়াতাড়ি বাজার নিয়ে আসো।
মহালয়ার স্পেশাল ব্রেকফাস্টে কিন্তু আজকে বানাচ্ছি একদম আলুর তরকারি, পেঁয়াজ টমেটো একদম সবকিছু দিয়ে। এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি আর বানাচ্ছি ময়দার তিকোণ পরোটা। এইটাই ছিল আজকে আমাদের ব্রেকফাস্টের মেনু। তো চলো তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা বানিয়ে নিই।
দু কিলো দাও, আর রসুন দাও চারশো গ্রাম, আর আদা দিও তিনশো গ্রাম। নাও টমেটো তিন কিলো। এর ভিতরে ধরবে বন্ধু?
ধরবে না, ধরবে দাদা।
টমেটো টমেটোটা উপরে দিলে হয়ে যাবে। তো মোটামুটি সবজি বাজার আমাদের কমপ্লিট। সব মুদিখানার মালগুলো নেওয়া হয়ে গেল।
দুশো একুশ, দুশো একুশ।
থালাটা ঢুকে নিয়ে ভিতরে, এটা না হাতে নিয়ে নিচ্ছি, চালটা ভিতরে ঢুকে নিলে হয়ে যাবে।
তাহলে কুড়ি গ্রাম গোলাপ পাই দিস তো।
চল্লিশ পিস দেবে, ঠিক আছে? ভালো লাগে দিয়েছো একটু?
পঁয়তাল্লিশটা দেবে তো, পাঁচটা বেশি বলে
পাঁচটা বেশি পড়ে গেছে কেন?
আমি দেড় করে ফেলিস তো।
আচ্ছা ঠিক আছে, তাই তাই হোক। ভালো লাগে দিয়েছো তো, খারাপ নেই তো?
হ্যাঁ দিন, হ্যাঁ দিন ভালো।
এই যে ডিমটা নিয়ে নিলাম। বাজারঘাট মোটামুটি কমপ্লিট। আর এখন চিকেনটা কাটা হচ্ছে, চিকেনটা কেটে সোজা চলে যাব। এই যে সব বাজারঘাট নিয়ে চলে এসেছি। এই যে সব কাটাকুটির কাজ চলছে এখানে, শুরু হয়ে যাবে একটু বাদেই রান্না বান্না। যে এখানে রান্না বান্না শুরু হয়ে গিয়েছে, কাটাকুটি চলছে, আমাদের সবকিছু বাজারঘাট কমপ্লিট। এবারে বাড়ি যাব, বাড়ি গিয়ে চান দান করে আমরা সবাই মিলে আবার চলে আসবো। তো আপাতত এখানে কাজ বাজ সব চলছে, চলুক।
আজকের ব্রেকফাস্ট পরোটা, আলুর তরকারি, ডিম সিদ্ধ। সুন্দর করে আজকে একদম বাটি প্লেটে করে সাজিয়ে নেব। দেখো এই যে অনেকদা রুমাকে খেতে দিয়ে দিয়েছি, আর পবিত্র বলছে কি খাবে না পরোটা, পরে খাবে
আমি এখন খাবো না, না না আমি দুপুরে ভাত খাবো একেবারে।
দুপুরে একদম।
হুম,
ঠিক আছে, আমারটাও নিয়ে আসছি, না তোমরা শুরু করো। চান ধান তো হয়ে গিয়েছে, এবারে কি শাড়ি পরে যাব সেটা নিয়েই কনফিউশন, ঠিক আছে? তো ঠিকঠাক করে রেখেছি, বান্ধবীও আজকে শাড়ি পরবে, তো আমিও হচ্ছে ভাবলাম শাড়ি পরি। আর মহালয়ার দিন একদম নতুন শাড়ি, আর এই শাড়িটা আমাকে গিফট করেছিল আমারই এক বান্ধবী মৌলি। তো এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, মুগা শাড়ি, এটাই ভালো লাগবে না? ভালো লাগবে তো এই শাড়িটাই পরি। তো আশা করি ভালো লাগবে। তো ব্ল্যাকটা অনেক ক্ষেত্রে মনে হয় যে একটা শুভ দিনে ব্ল্যাক পরবো, তো ঠিক আছে, ব্ল্যাক কালারটা নিয়ে কোনো কিছুই না। তো তোমরাও কমেন্ট করে জানিও। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটাকে কাটতে হবে। এর সাথে ম্যাচিং করে একটা ব্লাউজ অলরেডি রয়েছে, আমি তোমাদেরকে দেখাই কোথায় গেল। এই যে এটা, ওয়ার্ড্রপের অবস্থা খুবই খারাপ, তো এর সাথে এটা যাবে না ঠিকঠাক। তো চলো তাড়াতাড়ি করে শাড়ি পরে নিই, চান ধান তো হয়ে গিয়েছে, শাড়ি পরে নিয়ে তাই তোমাদের সঙ্গে দেখা করছি।
এই যে আমি তো রেডি, আর বান্ধবীর ওদিকে সাজসজ্জা আর কমপ্লিট হচ্ছে না। খাটের অবস্থাটা দেখো কি পরিমাণ বাজে হয়ে রয়েছে এখন। আর এই যে আমি এই শাড়িটা পরেছি, তোমাদেরকে তো দেখাচ্ছিলাম। অলরেডি দুজনের বর কিন্তু চলে গিয়েছে, আমরা হচ্ছে টোটো করে যাব, তাই তো? টোটো করে আমি, রুমা, মা আর ঠাম্মি যাব। তো চলো, এই যে ফাইনাল লুক আমাদের দুজনের। এই যে আমার বান্ধবীকে দেখে নাও কত সুন্দর লাগছে ব্লু কালারের জামদানিটা পরে, আর আমি তো পরেছি ব্ল্যাকটা। তো সাজুগুজু কমপ্লিট, চলো এবার আমরা বেরিয়ে পড়ি, আমাদের টোটো এসে গেছে। মা আর ঠাম্মি চলে এসেছে টোটোতে। নে তুই আগে ওঠ, এই সাইডে ঠাম্মির পাশে বস।
না, ও এখানে বসে, হ্যাঁ, ও বসতে পারবে।
পারবি?
হ্যাঁ পারবে। হ্যাঁ হ্যাঁ।
চলো, এই যে মারা ওইদিকে বসেছে, ঠাম্মি এদিকে। ঠাম্মি আর মা আজকে প্রথম যাচ্ছে না, তুইও আজকে প্রথম।
নামটা বলে দাও।
চলে এসেছি বন্ধুরা, ভালো আছিস? ভালো আছো? হ্যাঁ,
আসো।
আমরা অনেকটা লেট করে ফেলেছি। রান্না বান্না হয়ে গেছে?
রান্না বান্না প্রায় কমপ্লিট, আর একটু হলে হয়ে যাবে।
বন্ধুরা, আজকে মহালয়ার দিন, ভীষণ ভালো একটা দিন, আর আমি আছি সব ভাইদের সাথে হাসি সেনগুপ্ত আশ্রমে। তো ভাইরা তো রয়েছে, আর আজকে মানে এই আনন্দের দিনটা, এই ভালো দিনটা মানে সবার সাথে একটু ভাগ করে নিতে চলেছি। শুধু আমি না, আমার সাথে রুমা অনিকদা রয়েছে, ওদিকে হচ্ছে প্রান্তদা রয়েছে, আকাশদা রয়েছে, এবং সাথে কিন্তু মৌলি বান্ধবী তোমরা চেনো, ও রয়েছে। তো সবাইকে প্রথমে একটু মিষ্টিমুক্ত করাতেই হবে, পুজো আসছে বলে কথা। একটু তোমরা হাই করে দাও। Thank you বলছে রুমা, দে তুই ওদিক দিয়ে দিতে থাক।
হাই,
সবার নাম জানবো, সবাই মিলে আজকে অনেক গল্প করবো, কিন্তু আজকে মজা করব।
Thank you.
Thank you. Good boy, সবাই একদম গুড বয়।
এই নাও।
Thank you. হয়ে গেছে তোমার দেওয়া হয়েছে? তোমার নিয়েছো তুমি?
হুম, হয়েছে, সবার হয়ে গেছে।
সবার হয়ে গেছে? তোমার হয়েছে?
হয়েছে, আর কেউ যদি বাকি থাকে।
হয়েছে? এদিকে সবাই পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
সবাই পেয়ে গিয়েছে। তো সবাইকে ফার্স্টে আরো কয়েকজন যদি বাকি থাকে আমরা পরে সবাইকে আরো দেবো। তো চলো এখন ওইদিকে রান্না বান্না হচ্ছে। সবাইকে সবাই একবার বলো শুভ মহালয়া বলে দাও।
এতক্ষণ তো প্রবীররা ছিল, আর এখানে কাকিমারা সব রান্না বান্না করা করা হয়ে গিয়েছে। এখন কি শুধু ভাত বাকি আছে কাকিমা?
হ্যাঁ, শুধু ভাতটা বাকি আছে,
শুধু ভাত, চাল ভেজানো রয়েছে তো?
মোটামুটি সব।
আর এখানে দেখো আজকের মেনুগুলো, আজকে ফ্রাইড রাইস হবে, এই সবজি টবজি ভাজা আছে, ভাতটা হওয়ার পর শুধু একটু মেশানো হবে, আর বাদ বাকি রান্নাও হয়ে গিয়েছে। রান্নাগুলো পরে দেখিয়ে দিই সবাইকে কমপ্লিট হয়ে যাক তারপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না কমপ্লিট হোক।
এখন আমরা সবার সাথে একটু বসে গল্প করছি, যেহেতু বললাম ভাতটা হওয়া শুধু একটু বাকি আছে, ভাতটা হয়ে গেলেই তারপর মানে সবাইকে খেতে দেওয়া হবে। তো সবার ঘরে একটুখানি বসে আছি, সবার সাথে
কে কোন ক্লাসে পড়ো বলো?
সবাই বলবো, ওইভাবে বললে হয়।
তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
তোমার রোল কত?
থ্রিতে
থ্রি।
সেভেন, সবচেয়ে ছোট কি থ্রি?
থ্রিতে পারি আমি। না, সবচেয়ে ছোট।
টু, ও টুতে পড়ে, ও সবচেয়ে ছোট। বাহ, বসে গিয়েছি, সবাই একটু প্রার্থনাটা করে শোনাবে, তাই তো? শোনাবে তো সবাই? নাও শুরু করো তাহলে একটু সবাই।
বলছি শান্তি।
ওরা যে প্রার্থনাটা করলো এটা মুখস্থ করতে কতদিন লেগেছে? এটা তো আমাকে একশো দিন দিলেও আমি মুখস্থ করতে পারবো না, তুই পারবি?
না, একসঙ্গে করতে করতে ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে না?
হ্যাঁ, যারা নতুন আছে তারা করতে করতে ঠিক হয়ে যাবে।
প্রত্যেকদিন মানে আমি যখন শুনলাম আমার মানে মাথার উপর দিয়ে বেরিয়ে গেল, আমি মানে বুঝতেই পারলাম না।
আসো আসো, এই যে আকাশ চলে এসছে। হ্যালো, দেখেছিস? দিয়ে একটু ডাক।
ঠিক আছে, লেগে যাবে না তো?
হুম,
এটা দেখে ভেবো না যে ফ্রাইড রাইসটা আমি বানাচ্ছি, কাকিমাকে পাশে দাঁড় করিয়ে রেখে আমি একটুখানি খুন্তিটা নাড়াচ্ছি।
হ্যাঁ,
একটু ভালো লাগে না, সবাই খাবে, আমি যদি একটু হাত লাগাতে পারি সেটাই আমার জীবনে অনেক বড় সার্থকতা। ঠিক আছে, কিন্তু গন্ধ শুকে যা মনে হচ্ছে প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়েছে। নাও কাকিমা তুমি এবারে নাড়াও।
রান্না বান্না অলমোস্ট কমপ্লিট, এরপরে আমরা সবাইকে বসিয়ে দেবো এবার।
চলো আজকে মেনুগুলো দেখিয়ে দিই, সব একদম সাথে করে নিয়ে রেখেছি। ভেজ ফ্রাইড রাইস রয়েছে, আলু ভাজা রয়েছে, এখানে ডিম কষা রয়েছে, ভেজ ডাল রয়েছে, স্যালাড রয়েছে, চিকেন কষা রয়েছে, চাটনি রয়েছে, প্লাস্টিকের মধ্যে ওই যে প্লাস্টিকের পাঁপড় রয়েছে, এছাড়াও হচ্ছে দুরকম মিষ্টি রয়েছে, আইসক্রিম রয়েছে, আর চকলেট তো দেখলে প্রথমে দেওয়া হয়েছে। তো এতটুকুই ব্যবস্থা করতে পেরেছি আমরা সবাই মিলে সকলের প্রচেষ্টায়। তো চলো এবারে সবাইকে খেতে দেওয়া হবে। এখানে পাঁচজন বেশি হয়ে যাচ্ছে,
না হবে, হয়ে যাবে, হয়ে যাবে। একটু থোড়া পিছিয়ে যা, এদিকে পিছিয়ে যা।
ধরো ধরো ধরো।
ঠিক আছে।
আর অঞ্জনদার সাথে আমাদের মাঠে যখন আসতো, আমরা তখন ছোট, তখন ওই একসাথে খেলাধুলো হতো তো।
ফ্রাইড রাইস সবার পছন্দ তো?
অঞ্জনদার সাথে খেলাধুলো, সর্ষে চাটনি, হ্যাঁ, প্রান্তিকে তখন গলি ছিল।
ভাইদের পছন্দ। আজকে আমরা সবাই মিলে সার্ভ করছি। সবাইকে সুন্দর করে পরিবেশন করো। এখন যাচ্ছে ডিম, ডিম কষা। ঝাল লাগছে সবার? একটু ঝোল দাও। ঝোল নেবে না? এদিকে রাইস দিয়ে দাও একটু। বলবে শসা পেঁয়াজ খাও। সবাই একদম গুড বয়। রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে?
রান্না ভালো হয়েছে?
ভালো হয়েছে। নাম কি?
ঝালটা কম হলেই ঠিক আছে, বাচ্চারা খাবে।
ইন্দ্রজিৎ। ইন্দ্রজিৎ, দেখেছো আমি নাম মনে রেখেছি। পেঁয়াজ দেবো, শুধু শসা। শসা পেঁয়াজ দেই ভাই, খালি শসা।
আজকে ভাইদেরকে সবাই মিলে নিজে হাতে পরিবেশন করে খাইয়ে যে একটা আলাদাই তৃপ্তি পাচ্ছি যে কি বলবো। পুজোর আগে মহালয়ার দিন এত বড় একটা ভালো কাজ করতে পারলাম, বড় কিনা জানি না, তবে এই যে একটা ভালো কাজ করতে পারলাম এর জন্য সত্যি আমরা অনেকটা খুশি। তোমরা এইভাবে আমাদেরকে সাপোর্ট করো, ভালোবাসা দিও এবং আশীর্বাদ করো যাতে এরকম ভালো কাজের সাথে আমরা পরবর্তীতে আরো যুক্ত হতে পারি।
ভাইদের খাওয়ার পর এবার আমরা বসে পড়েছি। এই যে ওদিকে দেখো আকাশ দ্বারা রয়েছে, প্রবীর বসেছে, মা বসেছে, এদিকে রুমা, এখানে আমি। খাওয়া দাওয়ার পরে এবারে সব ভাইদেরকে নিয়ে বসে গিয়েছি। এবারে হচ্ছে আইসক্রিম, এই গরমে একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। তোমার নাম বলে দাও একটু। সঞ্জু মণ্ডল। সবার কিন্তু ঘুম পেয়ে গেছে। তোমার নাম?
চঞ্চল বিশ্বাস।
চঞ্চল বিশ্বাস। তোমার নাম?
রবীন মন্ডল।
রবীন মণ্ডল। ওর নামটা আগেও একবার জিজ্ঞাসা করেছিলাম। তোমার নাম?
ঋত্বিক মজুমদার।
ঋত্বিক মজুমদার। আগে ফার্স্ট লাইনগুলো দিয়ে দিই। তোমার নাম?
উৎসব রায়চৌধুরী।
কৌস্তব রায়চৌধুরী। তোমার?
সুরেশ মান্ডি।
সুরেশ মান্ডি।
দিলীপ রায় চৌধুরী।
ত্রিদীপ রায় চৌধুরী।
বলি আরম্ভ করে দাও।
না না, সবাই খাওয়া শুরু করো, শুরু করো, খাওয়া শুরু করে দাও সবাই।
খাওয়া শুরু করে দাও, খাওয়া শুরু করো।
তোমার দে, তুই ওদিক দিয়ে দে। তোমার নাম? ওটা দেওয়া হয়ে গেছে।
অঙ্কিত বিশ্বাস।
অঙ্কিত বিশ্বাস। এগুলো একটু ছেড়ে দাও। নাও।
তোমার নাম বলো। অভিজিৎ সোরেন। আচ্ছা, তোমার নাম বলো। রমেশ। আচ্ছা, আবার ওইদিকে চলে যাই। ইন্দ্রজিৎ ভাইয়ের কিন্তু ঘুম পেয়ে গিয়েছে, একে তো ঝাল লেগেছিল, আবার ঘুম পেয়ে গেছে, হাসছে আবার।
নাম বল।
নাম বলো। অতনু। তোমার নাম?
ইন্দ্রজিৎ শৈল।
ইন্দ্রজিৎ শৈল। খোলা কোথায়? ম্যাচ। তোমার নাম? বিজয়। সবাই হয়েছে? সবাই পেয়েছে? সবাই পেয়েছে? কেমন লাগছে আইসক্রিম? ভালো লাগছে সবাই। ওকে, সবাইকে দিয়ে দিলাম। এবারে আরো বাকি যারা রয়েছে তাদেরকেও দিয়ে দিই। দেখেছো সাউন্ড, দেখেছো সবার? তো এবারে লাস্টে মানে এসেই সবাইকে মিষ্টি মুখ করিয়েছিলাম, এবারে যাওয়ার আগে আবার সবাইকে মিষ্টি মুখ করবো। সবাই খুশি তো? সবাই খুশি। তো চলো সবাইকে আবার মিষ্টি মুখ করাই। Welcome, welcome. সবাই এবার ঘুমিয়ে পড়বে। সবার দিকে হয়ে গিয়েছে, ওদিকে বাকি আছে না? Welcome. এই একটা ছেলেকে সবাই পেয়েছে? সবাইকে দিয়ে দিয়েছি। সত্যি আজকের দিনটা খুব ভালো কাটালাম বল, খুব ভালো। মানে সত্যি এরকমই চাই যে প্রত্যেক বছর মহালয়াটা যেন এরকম ভালো কাজের সাথে আমরা যুক্ত হতে পারি, তাই না? তো তোমাদেরকে বলবো তোমরাও এইভাবে যেন যতটুকু সামর্থ্য আছে তোমাদের এইভাবে ভালো কাজে যুক্ত হও। তো আমরাও চেষ্টা করবো পরবর্তীতে আবার দেওয়া। একদম। কাশী সেনগুপ্ত অফারিং, এটা কিন্তু মানে একদম গোপালপুরে, মানে পাম্পের কাছেই, তাই না?
হুম,
আসো তোমাদের একটু ঘুরে দেখাই। সুন্দর পাঁচিল দেওয়া রয়েছে, আর এখানটা কিন্তু অনেকটা এরিয়া,
অনেক বড়,
অনেকটা এরিয়া, দুতলা এরকম জায়গা করা। এখানটায় ওদের শোয়ার জায়গাটা, যেখানে আমরা বসে সব খাওয়া দাওয়া করছিলাম। এই সাইডটায়, ওই দিকটায় কিচেন রয়েছে। এই এই জায়গাটা বোধহয় আবার নতুন বানিয়েছে না এই জায়গাটা?
নতুন করা হয়েছে এটা। হুম হুম হুম,
যখন প্রথমবার এসেছিলাম তখন ছিল। এইখানটাতে হয়তো যখন এইরকম মানে মানুষরা যখন আসে, যখন খাওয়া দাওয়া হয়, তখন হচ্ছে এখানটায় রান্না বান্নার ব্যবস্থা।
এমনি ভিতরে হয়।
ভিতরে বাথরুম ওইটা না?
হুম, ভিতরে আছে।
ওটা বিচারটা আছে।
ও ভিতরে আছে, কারণ এখানটা জল জমে গেছে, তো ওখানে যাওয়া তো অসুবিধা।
না, ওটা এসে ইট দিছি ওটাতে।
না,
ইট দিয়েছো, যাও যেতে পারো।
হুম,
হ্যাঁ,
বাহ, নাম কি আমি ভুলে গেছি আবার। কি রায়চৌধুরী?
ত্রিদীপ।
ত্রিদীপ রায়চৌধুরী, ঠিক আছে।
আরে তোমার তো ওই ফেসবুক আইডিতে তো তোমার রিয়াল লাইফটা দেখেছিলাম আমি বাড়ি গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে, দেখেছিলে বাড়ি গিয়ে? Thank you.
যাওয়া ষষ্ঠীতে যা যা ভিডিও আছে আমি
তাই জামাই ষষ্ঠীর ভিডিওটা নাকি ও দেখেছে বাড়ি গিয়ে।
ওটা দেখেছি।
আবার দেখবে, ভালো হয়েছিল।
ওটা ভালো ছিল,
তোমাদের ভিডিওটাও কিন্তু ছাড়া হবে ইউটিউবে, ফেসবুকে।
ওই
দেখেছো?
হ্যাঁ, আমাদের যে আসলে এটা ওই দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওটাও দেখেছো তো? দেখো কত ভালো ওরা। আর পড়াশোনা করছো মন দিয়ে, একদম মন দিয়ে পড়াশোনা করছে। আর সামনেই পুজো, পুজোটা খুব ভালোভাবে কাটাবে, ঠিক আছে? তো চলো তোমাদের দেখে দোতলাটা ওদের ওখানে নতুন হচ্ছে। দোতলায় কেউ থাকে?
হ্যাঁ, জেঠু থাকে।
একটা জেঠু থাকে। তো আস্তে আস্তে কিন্তু আশ্রমটা আরো বড় হচ্ছে, যাদের মানে সহযোগিতায় আস্তে আস্তে মানে এটা বেড়ে উঠছে। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হবে অন্য কোনো একদিন।
দেখা হবে।
দেখো ওরা তখন ঘুমিয়ে পড়ছিল,
হ্যাঁ,
তখন আগিয়ে দিতে এসছে।
আমার বাড়ি খোলাপোতায়। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হাবড়া।
এই শৈল শৈলকে বলছিলি তোর বাড়ি খোলা কোথায়?
হাবড়া।
তোমার তোমার কোথায়?
খোলাপোতা এই তো এই সামনেই।
শৈল তুমি?
না,
দাদুর নাম কি?
ভিডিওতে কি দেখো, বারাসাত না বসিরহাট?
দেবকুমার শৈল।
বাসা দে
বারাসাত, বারাসাতেও একটা বাড়ি আছে, ফ্ল্যাট।
ফ্ল্যাট।
হ্যাঁ, ও ভিডিও দেখে বলছে জামাই ষষ্ঠীর ভিডিও দেখেছে।
ভালো যে, গুড বয়।
তোমার দাদুর নাম না বললে বুঝতে পারতাম না।